যে ব্যক্তি নিজের হাতে বাবরি মসজিদে প্রথম আঘাত করেছিল, আজ সেই লোকটি টুপিদাড়িওয়ালা একজন পরিপূর্ণ মুসলিম। বাবরি মসজিদ ভাঙার পর কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল তার সাথে, তা জানলে আপনার শরীর শিউরে উঠবে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার দিন ইতিহাসে কালো অধ্যায় হয়ে আছে। হিন্দু মুসলিম দাঙ্গায় প্রাণ হারায় প্রায় দুই হাজারেরও বেশি মানুষ। আর সেই হামলার প্রথম কোদাল চালিয়েছিল যে ব্যক্তি, তার নাম ছিল বলবীর সিং। শিবসেনার এই সক্রিয় কর্মী বাবরি ভাঙার পর বাড়িতে ফিরতেই তার বাবা জানিয়ে দেন, এই ঘরে তুমি আর আমি একসাথে থাকতে পারবো না, তুমি থাকলে আমি ঘর ছাড়ব। ওই কথাই আগুনের মতো পোড়াতে থাকে বলবীরকে। এরপর একের পর এক ঘটনা বদলে দেয় তার পুরো জীবনকে। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যোগিন্দর যে বাবরি মসজিদ ভাঙার সময় তাকে সাহায্য করেছিল, হঠাৎই সে পাগল হয়ে যায়, উলঙ্গ হয়ে ঘুরতে থাকে, লোকজনদের আতঙ্কের কারণ হয়ে ওঠে। পরে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। উনিশশো তিরানব্বই সালে বাবার মৃত্যু ও যোগিন্দরের ভয়ঙ্কর পরিণতি বলবীরের মনে আলোড়ন তোলে। সে অনুভব করতে থাকে আল্লাহর কোনো আসমানি গজব যেন তাকে ঘিরে না ফেলছে। এভাবে হৃদয়ের পরিবর্তন তাকে নিয়ে আসে ইসলামের পথে। উনিশশো তিরানব্বই সালের পঁচিশে জুন জোহরের নামাজের পর সে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার নাম রাখা হয় মোহাম্মদ আমির। তিনি আজ লম্বা দাড়ি, টুপি, আলখাল্লা পরিহিত একজন ধার্মিক মুসলিম। যে ব্যক্তি বাবরি ভাঙায় নেতৃত্ব দিয়েছিল, আজ সেই ব্যক্তি ভারতের বিভিন্ন জায়গায় ভেঙে পড়া মসজিদ খুঁজে বের করে তা নিজ হাতে মেরামত করেন। তার ইচ্ছা অন্তত একশোটি ভাঙা মসজিদ পূর্ণ নির্মাণ করা। বাবরির পাপমোচনের নীরবতার প্রচেষ্টা। আজ ভারতে বাবরি মসজিদ নিয়ে চরম উত্তেজনা চলছে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিয়েছেন রাজ্যটির ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। তিনি জানান, মুর্শিদাবাদে আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। তার এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। এমনকি তার বিরুদ্ধে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগও তুলছে বিজেপি। আপনি কি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের সাথে একমত? আপনার মতামত কমেন্টে জানান।